হেই গাইস, আসসালামু আলাইকুম। কেমন আছো তোমরা সবাই? আশা করছি অনেক ভালো আছো। তো welcome তোমাদেরকে আমার রান্নাঘরে। তো গাইস, আজকে আমি তোমাদেরকে রসমালাই রেসিপি করে দেখাবো, তার সাথে বালুশাহী মিষ্টি, যে মিষ্টিটা এখন দেখতে পাচ্ছ সেই মিষ্টিটা তৈরি করে দেখাবো। তো দুইটা একসাথে কিভাবে তৈরি করলাম বা তোমরা কিভাবে তৈরি করবে, বেশি দেরি না করে চলো দেখে আসি। একদম দেখে মনেই হবে না যেটা তোমরা বাসায় নিজের হাতে তৈরি করেছো, তাও আবার মাত্র হাফ কাপ গুঁড়ো দুধ দিয়ে। এটা উপরের দিক থেকে দেখতে যতটা সুন্দর হয়েছিল, এতটা স্পঞ্জিও হয়েছিল এবং ভেতরে দেখো ফাঁপা ফাঁপা হয়েছিল, একদম স্পঞ্জ একটা মিষ্টি হয়েছিল। তোমরা কীভাবে আমি তোমাদেরকে বোঝাবো, দাঁড়াও আমি তোমাদেরকে দেখাচ্ছি। দেখো কতটা স্পঞ্জ হয়েছে মিষ্টিটা। তো এরকম দারুণ স্বাদের মিষ্টি তৈরি করার জন্য প্রথমেই আমি একটি বলে নিয়ে নিয়েছি হাফ কাপ পরিমাণ গুঁড়ো দুধ। তো এখানে আমি হাফ কাপ গুঁড়ো দুধ ব্যবহার করেছি, তোমরা তোমাদের মেজারমেন্ট অনুযায়ী দিবে, তবে অল্প মানে একদম হাফ কাপ গুঁড়ো দুধই দেখলে কতগুলো মিষ্টি হলো। আর রসমালাই তৈরি করলে তো অনেক বেশি হয়ে যায়, একদম প্রায় এক কেজির মতো হয়ে যায়, তাই তোমরা বুঝে মেজারমেন্ট অনুযায়ী দিবে। তারপর এখানে ঘি দিয়ে দিয়েছি আমাদের গুঁড়ো দুধে। ঘিটা অ্যাড করার চেষ্টা করবে, তাহলে ফ্লেভারফুল হবে। আসলে এত কম উপকরণে এত স্পঞ্জ মিষ্টি তৈরি করতে পারবে তোমরা ভাবতেও পারবে না। তারপর এখানে আমি এক চা চামচ পরিমাণ ময়দা অ্যাড করেছি। তোমরা চাইলে একটু বেশি অ্যাড করতে পারো, চাইলে না অ্যাড করলেও হয়, কিন্তু ময়দা অ্যাড করলে ভালো হয়, ডোটা একদম ছড়িয়ে যায় না চারদিকে। ময়দা আর হচ্ছে কর্নফ্লাওয়ার অ্যাড করলে আর কি চারদিকে ছড়িয়ে যায় না, মিষ্টিটা সুন্দর একদম গুলগুল হয়, স্পঞ্জ হয় অনেক। তো তারপর এখানে এরকম ছোটো চামচ দিয়ে আমি দুইবার দিয়েছি কর্নফ্লাওয়ার। এখানে এক চা চামচ পরিমাণ কর্নফ্লাওয়ার হয়ে গেছে। তো তোমাদের আমি বলে দিচ্ছি এক চা চামচ কর্নফ্লাওয়ার এবং এক চা চামচ ময়দা অ্যাড করবে। তারপর এখানে আমি এই ছোটো চামচ ওয়ান থার্ড মানে ওয়ান থার্ড টিস্পুন পরিমাণ বেকিং পাউডার আমি এখানে অ্যাড করেছি। এখন এই শুকনো উপকরণগুলোকে ভালো করে হাতের মাধ্যমে সুন্দর করে মিশিয়ে নিতে হবে। চেষ্টা করবে যেন একটু ভালো করে মিশে। তো ভালো করে মিশিয়ে আমি ফিরে আসছি। তো এটা আমার ভালো করে মেশানো কমপ্লিট। এখন কি করে বুঝবে, এরকম মুট করলে যখন দেখবে এটা ভাঙছে না, তখনই বুঝবে এটা মেশানো কমপ্লিট হয়ে গেছে। তো তারপর এখানে আরেকটা উপকরণ অ্যাড করব, সেটা হচ্ছে ডিম। তার জন্য একটা বাটিতে আমি একটা ডিম ভেঙে নিয়েছি। ভেঙে এখন কাঁটা চামচ দিয়ে ডিমটা ভালো করে মানে সাদা অংশ আর কুসুমটা ভালো করে মিশিয়ে নিব, ফাটিয়ে নিব আর কি ভালো করে। তো একদম সুন্দর করে ফেটিয়ে নিতে হবে।
আমি জানি না কতটুকু লাগবে, তবে একটা ডিম প্রায় লেগেই যায় এরকম গুঁড়ো দুধ, হাফ কাপ গুঁড়ো দুধে। তোমরা ট্রাই করবে একটা ডিম ফুল দেওয়ার জন্য, কিংবা যদি দেখো বেশি আঠালো হয়ে গেছে তাহলে একটু রেখে দিবে, ঠিক আছে? তো এখন এখান থেকে অল্প অল্প করে ডিম আমি এখানে অ্যাড করে ফেলবো, একবারে বেশি ঢেলে দিবে না, তাহলে কিন্তু আবার পাতলা হয়ে গেলে এটা শক্ত করা একটু কষ্টকর হয়ে যাবে। আমি আজকে ভিডিওটা একটু বড় করব, কারণ আমি এখানে দুই রকমের মিষ্টি তৈরি করে দেখাবো একসাথে। আশা করছি তোমাদের ভিডিওটা ভালো লাগবে। ভালো লাগলে like, comment, share and subscribe করে পাশেই থাকবে। দেখো অল্প অল্প করে ডিম দিয়ে ভালো করে মেখে নেওয়া হয়ে গেছে। কত কম হয়ে গেছে do guys, চিন্তার কোনো কারণ নেই। কিছুক্ষণ পর দেখবে এটা দুধে দেওয়ার সময় এত বড় বড় হয়ে ফুলে উঠবে। তো এটা ভালো করে মিশিয়ে কিছুক্ষণ রেস্ট রাখতে হবে। আমি এটাকে বিশ মিনিটের মতো রেস্টে রেখে দিয়েছি, বিশ ত্রিশ মিনিট এরকম ঢেকে। এখন বিশ ত্রিশ মিনিট পর আমি চুলায় চলে গিয়েছি। চুলায় একটি প্যান বসিয়ে তাতে চিনি দিয়ে দিয়েছি পরিমাণ মতো। চিনিটা পরিমাণ করে দিবে, এখানে যে বেশি চিনি দিতে হবে বা একদম কম চিনি দিতে হবে এরকম কোনো কি বলে এটাকে কোনো কারণ নেই। তো তোমরা যতটুকু ইচ্ছা ততটুকু দেবে। আর একদম অল্প পানি দিয়ে দিব। এখানে বিশেষ করে আমি বলি এখানে আমি কি করছি, এখানে আমি ক্যারামেল তৈরি করছি। আসলে ক্যারামেল তৈরি করার একমাত্র কারণ হচ্ছে যেহেতু এখানে আমি রসমালাই তৈরি করব, তার সাথে আমি আরও একটা মিষ্টি তৈরি করব, সেটা হচ্ছে বালুশাহী মিষ্টি। এই মিষ্টি বাজারে এত দাম তোমাদেরকে কি বলবো, আর বাসায় দেখো কত কম খরচে তৈরি করা যায়। চলো দেখতে থাকো, দেখাচ্ছি। ক্যারামেল কিন্তু একটু লেট হবে, পানি দিলে কী হবে একটু কম হবে, ধীরে ধীরে কালারটা আসবে। আর যদি একদম পানি না দাও তাহলে খুব তাড়াতাড়ি কালার চলে আসবে। আমি পানি দিয়েছি যেন পুড়ে না যায় তার জন্য। তো এটা ক্যারামেলটা করে ফিরে আসছি। তো বন্ধুরা দেখতে দেখতে আমার ক্যারামেলটা হয়ে গেছে, দেখতেই পাচ্ছ। এই পর্যায়ে একটু নেড়ে চেড়ে দেখতে হবে কিন্তু, না হলে এখন যদি পুড়ে যায় তাহলে পুরো মিষ্টিই শেষ। তারপর এখানে আমি দুধ অ্যাড করে দিয়েছি, দুধটা কিন্তু গরম দুধ। গরম দুধ অ্যাড করে ভালো করে নেড়ে চেড়ে দিব। তোমরা চুলাটা অন রাখার চেষ্টা করবে, না হলে দলা পাকিয়ে যায়। সমস্যা নেই, দলা পাকিয়ে গেলেও কোনো সমস্যা নেই, একটু পর দুধে দিলে সেই দলাটা এমনিতেও ভালোই হয়ে যায়, বুঝলে? তো তোমরা চাইলে রসমালাই ক্যারামেল অ্যাড করতেও পারো, আর চাইলে না অ্যাড করলেও চলবে, এটা তোমাদের ইচ্ছা। তারপর আমি আর কি করব, এখানেই বাকি দুধটাও দিয়ে দিলাম। এখানে কিন্তু প্রায় মানে প্রায় কি এক কেজি রসমালাই হবেই। আমি একটু বড় বড় করে তৈরি করে ফেলেছি, তো তাই আর কি। তো এদিকে এই দুধটা একটু জাল হতে থাক, ওইদিকে চলো আমরা রেস্টে রাখা ডোটা থেকে লেচি কেটে মিষ্টি বানিয়ে নিই। ও তারপর বলতে ভুলে গেছি, এখানে কিন্তু আমি আরও ওয়ান থার্ড কাপ পরিমাণ চিনি অ্যাড করেছি। এখানে প্রায় হাফ কাপের মতো চিনি অ্যাড করা হয়েছে, সব মিলিয়ে ক্যারামেল। তো তারপর এখানে দুটো এলাচ ফাটিয়ে দিয়ে দিয়েছি।
এখন রেস্টে থাকা এই ডোটা দেখো আঠালো ছিল, একদম স্মুথ হয়ে গেছে। আরেকটা কথা বলতে ভুলে গেছি, ডোটা কিন্তু আঠালো থাকবে, তোমরা আবার ঘাবড়ে যাবে না। তো এখন এটা থেকে সুন্দর করে লেচি কেটে কেটে ভালো করে মিষ্টি আকৃতি দিয়ে দিব। তোমরা বুঝে মিষ্টি আকৃতিগুলো দিবে, এই মিষ্টিগুলো এত ফুলে যায় ভিডিও না দেখলে বুঝতেই পারবে না। তো একটু বুঝে দিও। রসমালাই বানালে আরও ছোটো ছোটো করে দিও বন্ধুরা। আমি যেহেতু তোমাদেরকে মানে আরও একটা মিষ্টি দেখিয়েছি, ভেবেছিলাম রসমালাই বানাবো, তারপর ভাবলাম না বন্ধুরাদেরকে আমি একটু বালুশাহী মিষ্টিটাও বানিয়ে দেখাই, তাই একটু বড় বড় করে দিয়েছি। এগুলো ফুলে এত বড় বড় হয়ে যাবে, তো তোমরা রসমালাই বানালে একদম ছোটো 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 করে দিবে। মিনি কিচেনে কিন্তু একটা সুন্দর ভিডিও আছে, তোমরা চাইলে গিয়ে দেখে আসতে পারো, ডিসক্রিপশন বক্সে লিঙ্ক দিয়ে দিলাম। তো ভিডিওটা বেশি বড় হয়ে যাচ্ছে, এই সবগুলো শেপ মিষ্টি আকৃতির শেপ দিয়ে ফিরে আসছি। এখন মিষ্টি আকৃতির দেওয়া ডান। তো যে চুলায় মিষ্টি সরি যে চুলায় দুধটা জাল করেছিলাম সেখানে চলে আসলাম। এখন দুধটা জাল হচ্ছে এখন পর্যন্ত। তো এখন ভাবলাম দুধে আমি এখানে মিষ্টিগুলো অ্যাড করে ফেলবো, যেহেতু অনেকক্ষণ আগে চিনি দিয়েছি আর ক্যারামেলের কারণে দুধের কালারটা দেখো কতটা জোস এসেছে। এখন ধীরে ধীরে অল্প অল্প করে মিষ্টিটা অ্যাড করে ফেলবো এখানে। গাইস এক মিনিট জাস্ট তোমরা বিফোর অ্যান্ড আফটার লুকটা দেখবে। এখানেও আমি মিষ্টিগুলো দেখো কত ছোট ছোট দিয়েছি, পাঁচ মিনিটের মধ্যে মিষ্টিগুলো ফুলে উঠবে। একদম পাঁচ মিনিটে তোমার রসমালাই বলো, যে মিষ্টি বলো তৈরি হয়ে যাবে। তো চলো আমি একটু স্পিড দিয়ে তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি। এখানে আরেকটু হলে আমার সব মিষ্টি চলে যেত, দুধ পড়ে গেছে কিছুটা, বুঝতেই পারিনি কখন মিষ্টি দেখতে দেখতে ওদিক দিয়ে বলক এসে একদম দুধ, বুঝতেই তো পারছো। দেখো জাস্ট লুক, মিষ্টিটা কতটা ফুলে গেছে একবার ভাবো। আমি একদমই কাট করিনি কিচ্ছু না, শুধু স্পিড দিয়ে দেখালাম। দেখো ফুলে একদম কড়াই ভরে গেছে। এখন আর দেরি কিসের, জাস্ট চুলা থেকে নামিয়ে নিয়েছি। চুলা থেকে নামানোর পর এটা যদি তোমরা ফ্রিজে রেখে দাও তাহলে এটা তোমার রসমালাই তৈরি হয়ে গেছে, দারুণ। তবে তোমরা যদি আমার মতো অন্য একটা মিষ্টি তৈরি করতে চাও, মানে বালুশাহী মিষ্টি তৈরি করতে চাও, তাহলে ওইটাকে একটু ঠান্ডা হতে দিয়ে এদিকে মাওয়া বানিয়ে নাও। মাওয়ার জন্য অল্প করে দুধ দিয়ে দিয়েছি, মাত্র দশ টাকার একটা প্যাকেট। তাতে একটু ঘি দিয়ে হাতের মাধ্যমে ভালো করে মিক্সড করে নিয়েছি, তাহলে ইনস্ট্যান্ট মাওয়া রেডি হয়ে যাবে। তো আজকে ভিডিওতে তিনটা রেসিপি শিখলে ইনস্ট্যান্ট মাওয়া তৈরি, বালুশাহী মিষ্টি আর তার সাথে রসমালাই। রসমালাই তো তৈরি হয়ে গেছে, এখন চলো বালুশাহী মিষ্টি তৈরি করে নিই। এই দেখো আমার রসমালাইগুলো কত দারুণ হয়েছে। আর দেখো হাতের মাধ্যমে একদম এরকম চেপে দিলে একদম এতটা স্পঞ্জ হয়েছে, আগের জায়গা ফিরে যাচ্ছে। আর দেখো ভেতরে কতটা দুধ টেনে নিয়েছে, অসম্ভব মজা হয়েছিল। তো এখন বালুশাহী মিষ্টিটা তৈরি করার জন্য শুধুমাত্র সে আমার কি বলে এটাকে, রসমালাই থেকে দুধটা বের করে আর কি, মানে একটু চেপে সেটা এসে শুধু মাওয়াতে ডিপ করে নিলে আমার বালুশাহী মিষ্টির ডাল। তো বন্ধুরা, কেমন লাগলো তোমাদের আজকে আমার এই পুরো ভিডিওটা? আশা করছি অনেক ভালো লেগেছে। ভালো লাগলে like, comment, share and subscribe করে পাশে থেকো। ভিডিও শেষে আমি তোমাদেরকে তিনটা রেসিপির ছবি দিয়ে, তিনটা বলছি দুইটা মিষ্টির ছবি দিয়ে দিব। আর বিফোর আফটার লুকটা একবার এক নজরে দেখে আসি। দেখো গাইস কতটা ফুলে গেছে। আর গাইস তোমাদের ভেতরটা কেটে দেখাই, দেখো কতটা স্পঞ্জ হয়েছে, ভেতরটা একদম পাউরুটির মতো ফাঁফা ফাঁফা হয়েছে আর একদম কেনা স্পঞ্জ মিষ্টির মতো। তো বালুশাহী মিষ্টি কারা কারা খেয়েছ, কাদের পছন্দ কমেন্ট করে জানাও, আমার তো খুব পছন্দ। দেখো ভেতরে কতটা রসমালাই যে রসটা টেনেছে আর দেখো কতটা স্পঞ্জ হয়েছে। তো ধন্যবাদ তোমাদেরকে আজকে আমার এই পুরো ভিডিওটা না টেনে দেখার জন্য। তো গাইস সকলেই ভালো থাকবে, সুস্থ থাকবে। আল্লাহ হাফেজ।